আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে আপু আপনি?
আসলে স্যার আপনার একটা পার্সেল ছিল।
পেমেন্ট কিন্তু আগেই করা হয়েছে।
জি স্যার, আপনার পেমেন্ট করাই আছে, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
ও আচ্ছা ঠিক আছে, আমি টাকা এনে দিচ্ছি।
আচ্ছা স্যার,
জি বলুন।
একটা কথা বলার ছিল। বাসায় কি কেউ নেই?
কেন বলুন তো?
স্যার অনেকক্ষণ ধরেই পানি পিপাসা পেয়েছিল তো, একটু পানি খাওয়া লাগতো। কেউ যদি বাসায় থাকে তাহলে আমি ভিতরে যেতাম।
বাসায় তো এখন কেউ নেই। আচ্ছা ঠিক আছে, আপনি আসেন। আপু আপনি এইখানটায় বসেন, আমি পানি নিয়ে আসতেছি।
আচ্ছা,
এই যে আপনার পানি নেন।
আরে আপনি কে, এখানে কি করেন?
আমি আপনাদের দোতলার ভাড়াটিয়া।
দোতলার ভাড়াটিয়া মানে আপনাকে তো কখনো দেখিনি এর আগে।
ঠিক আছে, আমি যাই।
আরে থামেন, ওর কি হয়েছে? ও ভাবে পড়ে আছে। ভেতর আসেন আপনি, ভেতর আসেন, ভেতর আসেন,
আমি কিছু করিনি,
বসেন আপনি এখানে। ওর সাথে কি করছেন আপনি? হ্যাঁ এই দোস্ত, এই কি করছেন আপনি ওর সাথে?
আমি আমি কিছু করিনি,
আপনি ওর সাথে কি করছেন বলেন? এই শোন, কি হয়েছে তোর? ওর করছেন আপনি ওর সাথে?
আমি কিছু করিনি।
এই কি হয়েছে বল, কি হয়েছে তোর? তোর কি হয়েছে বল?
আরে ও পানি খাওয়ার নাম করে ভিতরে এসেছিল, অতঃপর আমাকে স্প্রে করে অজ্ঞান করে দেয়। তারপরে আমি জানি না যে কি হয়েছে আমার সাথে।
হ্যাঁ বুঝতে পেরেছি, এই সকল মেয়েরা এগুলোর জন্য ঘুরে বেড়ায়, ডেলিভারির নাম করে বাসায় ঢুকে ঢুকে পানি খেতে চায়, দেন হচ্ছে মানুষের এরকম করে ক্ষতি করে। এই বল, তোর ব্যাগে কি আছে দেখি, দেখি তোর ব্যাগে কি আছে দেখি কি আছে।
আমার ব্যাগে কিছু নাই, বিশ্বাস করুন আমার ব্যাগে কিছু নাই,
ছাড় ছাড় ব্যাগ ছাড়।
আমার ব্যাগে কিছু নাই, আমি বলছি তো আমার ব্যাগে
আমার হাতাহাতি করছে একবারে। বস বস। এই যে ফোন,
আরে এ তো আমার মোবাইল।
তার মানে ও আরো কিছু নিয়েছে। কি নিয়েছিস বল?
আর কিছু নিইনি, আমার ব্যাগটা ফেরত দিন।
এই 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 টাকা, এই যে টাকা
শুনে বিশ্বাস করুন এই টাকাগুলো আমার,
তোর মানে?
আরে ওর টাকা কেন হতে যাবে, এ তো আমার টাকা। এ আল্লাহ, এ কি করছে? আরে দেখ তো স্প্রেটা কোথায় আছে দেখ।
এই যে স্প্রে।
আপনাকে তো আমি ভালো মেয়ে মনে করছিলাম, আপনি যে এত বাটপার, এত একটা চিটার যে আপনি আমার টাকা এবং মোবাইল আমাকে অজ্ঞান করে নিয়ে যেতে চাইছিলেন। আপনি কি এই ধান্দায় কি ছিলেন নাকি? আপনার কি কাজে এটা?
দোস্ত কেউ দেখেনি, বাসায় ঢুকতেও কেউ দেখেনি, আমাকে ঢুকতেও দেখেনি। একে একটা উচিত শিক্ষা দিতে হবে। আয়, তোকে আমি শিক্ষা দেবো, তোকে আজকে উচিত শিক্ষা দেবো। আয় তুই রুমে আয়।
আমার ক্ষতি করবেন না, ছেড়ে দিন,
আরে আরে থাম দোস্ত, তুই এত উত্তেজিত হোস না। ও একটা চিটার বাটপার তো কি হয়েছে,
তো ওদেরকে এইভাবে শিক্ষা দিতে হবে, নইলে ওরা বুঝবে না। ওকে রুমে নিয়ে যে উচিত শিক্ষা আমি দিচ্ছি, আর তুই না থাকলে তুই থাক, আমি একাই দিচ্ছি।
ওকে একটা অন্যরকম শিক্ষা দিতে হবে।
ছেড়ে দিন আমাকে, দিন প্লিজ,
আরে আরে থাম দোস্ত থাম, তুই মাথা ঠান্ডা কর। ওকে একটা কাজ করি আমরা, ওকে আইনের আওতায় এনে আমরা পুলিশে তুলে দিই। থাম, পুলিশকে কল দিচ্ছি।
প্লিজ প্লিজ আমাকে পুলিশে দিবেন না,
আরে তোকে পুলিশে দিবে না তো আমাকে দিবে?
আরে আরে ওঠেন আপনি।
হ্যাঁ
থাম দোস্ত, তুই মাথা ঠান্ডা কর। এই যে হ্যালো পুলিশ।
চল, ওকে আমি শিক্ষা দিব, পুলিশ প্রশাসন কি শিক্ষা দিবে? কে বেল বাজাচ্ছে দেখ তো।
থাম দেখছি।
আমাকে পুলিশে দিবেন না প্লিজ, ছেড়ে দিন আমাকে।
এই দোস্ত পুলিশ এসছে। চল দোস্ত চল, পুলিশে নিয়ে যাই।
চল পুলিশে দিয়ে দেবো ওকে।
আয়।